Lok Sabha vote চলছে, সেই আবহে এবার নিজের মনোনয়নপত্র জমা দিলেন দেশের প্রধানমন্ত্রী narendra modi। মহাসমারোহে Banaras লোকসভা কেন্দ্র থেকেই নিজের মনোনয়ন জমা দিয়েছেন তিনি। মঙ্গলবার মনোনয়ন জমা দেওয়ার আগেই গঙ্গা স্নান সেরেছেন, আর তারপরেই বেনারসের দশাশ্বমেধ ঘাটে পুজো দিয়েছেন। একই সঙ্গে পুজো দিয়েছেন বেনারসের কাল ভৈরব মন্দিরেও। তারপর বেলা বারোটা নাগাদ নিজের মনোনয়ন জমা দিয়েছেন narendra modi। মনোনয়ন জমা দেওয়ার সময় তার সঙ্গে উপস্থিত ছিলেন পণ্ডিত গণেশ্বর শাস্ত্রী, যিনি অযোধ্যার রাম মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা করার দিনক্ষণ ঠিক করেছিলেন। পণ্ডিত গণেশ্বর মোদীর মনোনয়নের চার প্রস্তাবকের মধ্যে অন্যতম। বাকি তিনজন ছিলেন বৈজনাথ প্যাটেল, একই সঙ্গে লালচাঁদ কুশবাহা ছিলেন সঞ্জয় সোনকার। উপস্থিত ছিলেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। একই সঙ্গে হাজির ছিলেন দলের বহু শীর্ষ নেতা নেতৃত্বরাও। বেনারসে প্রধানমন্ত্রীর উপস্থিতি উপলক্ষে সারা শহর জুড়ে দিন দেখা গিয়েছে সাজো সাজো রব। এক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে প্রধানমন্ত্রী narendra modi জানিয়েছেন যে মা গঙ্গা তাকে শহরে আমন্ত্রণ জানিয়েছেন। এরপর আবেগপ্রবণ হয়ে মোদী এও বলেন যে বেনারসের স্থানীয়রা তাকে একজন বেনারসিয়া বলে ডেকেছেন। আর অবশেষে এবার নিজের এক্স হ্যান্ডেলে কাশীর প্রতি ভালোবাসা এবং বছরের পর বছর ধরে গঙ্গা নদীর সঙ্গে তার সম্পর্ক কিভাবে বিকশিত হয়েছে সেই নিয়ে একটি পোস্টও করেছেন তিনি, একটি ভিডিও বার্তা ছেড়েছেন। আর এবার মহাসমারোহে Banaras কেন্দ্র থেকে নিজের মনোনয়নপত্র জমা দিলেন দেশের প্রধানমন্ত্রী narendra modi। Bureau report, Ek Jholoke digital.